শরীরে প্রচন্ড ব্যথা, কিন্তু মনে কোনো ব্যথা নাই। জাতিকে আমরা মুক্ত করতে পেরেছি।
তো আমার আমার চোখের সামনে একটা ছেলের হাত নিয়ে গেছে ওরা। তখন থেকে আমি প্রতিজ্ঞা করছি যে এই বিজয় শেষ না পর্যন্ত আমি ঘরে যাব না। তুলে নিয়ে যাওয়ার পরে ওরা আমাকে অনেক বেদম মারাধর করে। ওরা এখানে ছিল পঞ্চাশ থেকে ষাট জন লোক। ওইখানে আমারে মাটির সাথে পাড়াই লাঠি দিয়ে রড দিয়ে অনেক মারধর করে, এবং কি আমার রক্ত আমি খাওয়া লাগছিল। উপরে উঠতে চেষ্টা করি, তখন ওই আবার আঘাত আঘাত শুরু করে। তো পরে এমন অবস্থায় পরে পুলিশে আসে, পুলিশে আমারে পায়ে টাকায় গুলি করে।
তখন সেই পুলিশ বাহিনী কুলাঙ্গার যারা পুলিশের সদস্য হয়েছিল, তারা দূর থেকে টার্গেট করে গুলি করেছে। লাইভ বুলেট যাকে বলে, জীবন বিধ্বংসী। আমার পায়ে এখন গুলি রয়েছে। আমি যে অবস্থা আপনাদের সামনে দাঁড়িয়েছি, একটি গুলি পায়ের ভিতরে রয়েছে, ছয় ইঞ্চি গুলি, দশটি রড বসানো, চারটে রিং বসানো, পাঁচ কেজি ওজন হবে প্রায়। তারপর আল্লাহ শুকরিয়া, আমিরে জামাত যখন পঙ্গু হাসপাতাল আমাদেরকে দেখতে গিয়েছিলেন, তখন আমি বলেছিলাম, আমাকে তিনি জিজ্ঞেস করেছিলেন এখন শরীরের অবস্থা কেমন? আমি বলেছিলাম স্যার শরীরে অনেক ব্যথা, শরীরে প্রচন্ড ব্যথা, কিন্তু মনে কোনো ব্যথা নাই। জাতিকে আমরা মুক্ত করতে পেরেছি। যেই তালেবান বলেছিল আমরা ষোলো কোটি মানুষকে খাওয়াই, তাকে দুপুরে ভাত খেতে দেয় না বাংলার জনগণ। মাঝে মাঝে শুনি এখনো, আবার আসবেন দ্বিগুণ শক্তি নিয়ে, চট করে ঢুকে দেবেন। আমি সকল আহত ভাইদের পক্ষ থেকে আমি বলি, আমিও বলি, একটি পা দিয়েছিলাম, আরো একটি পা দেবো, চোখ দেবো, মাথা দেবো, কিন্তু ভারতের তবেদার দুশ্মন স্বৈরাচারকে কোনদিন বাংলার জমিনে পুনর্বাসন করতে দেব না ইনশাআল্লাহ।
চার তারিখে আমি মিছিলের সাথে পিলখানার দিকে যাচ্ছিলাম। আওয়ামী লীগের সন্ত্রাসীরা আমাদের মিছিলের দিকে গুলি ছোড়ে, কিন্তু আমরা তবু এগিয়ে যাচ্ছিলাম। এরপরে দুপুর একটার দিকে আমি দেখতে পেলাম আমার পাঁচজন গুলি খাওয়া মারা গেলেন। তবু আমরা এগিয়ে যাচ্ছিলাম। পরে আমার বাম পাশে এসে একটা গুলি লাগলো। সেই গুলিতে রক্ত যখন পড়া শুরু হলো, আমি কালেমা পড়ে মনে করলাম ইনশাল্লাহ শাহাদত বরণ করলেন। আমি আর বলতে পারি না। পরে আমি হাসপাতালে, পপুলার হাসপাতালে চারটের দিকে দেখি যে আমি হুঁশ ফিরলাম। হুঁশ ফিরে আলহামদুলিল্লাহ বললাম।
এর আগে আমি যখন দেখছিলাম যে আমার অসংখ্য ভাই গুলিবিদ্ধ হচ্ছেন, শাহাদত বরণ করতেছেন, তখন আমি আসলে নিজেকে রাখতে পারিনি ঘরে। আমি দুপুরবেলা বের হয়েছিলাম যাত্রাবাড়িতে কাজলা ফ্লাইওভারের পাশে, ওখানে পুলিশের ধাওয়া পাল্টা দেওয়ার এক পর্যায়ে আমি আহত হই প্রচণ্ডভাবে। পুলিশের ছররা গুলিতে আমি প্রচণ্ডভাবে আহত হই এবং আহত হওয়ার পর আমার প্রচণ্ড শ্বাসকষ্ট শুরু হয়। পাশে একটা হসপিটালে নেওয়া হয়েছিল, ওখানে আমার শ্বাসকষ্ট আরো বেড়ে যায়। পরে আমি ইবনে সিনা মেডিকেল কলেজ হসপিটালে আসি এবং আস্তে আস্তে ট্রিটমেন্টের মাধ্যমে আমি মোটামুটি সুস্থ হই। এখন পর্যন্ত আমার শরীরে প্রায় দুইশত সররা গুলি আছে। তো এগুলো এখনো বিভিন্ন সময় আমি যখন আমার শরীরে হাত দিই মনে হয় যে অন্য কোনো কিছু, আমার বডি না, এরকম মনে হয়। তো আমি সবার কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখেন, আর যারা আহত হয়েছেন আল্লাহ যেন তাদেরকে সুস্থ রাখেন।
উনিশ তারিখ সকাল থেকে অনেক আক্রমণ হয় আমাদের উপরে। যাত্রাবাড়ি থেকে ওরা হচ্ছে শনিয়াটা সারা পুরো দখল করে নিয়েছিল প্রথমে জুমার নামাজের পর পরে পরে যখন আমরা জুমার নামাজ সেরে সবাই রাস্তা নামছি, পরে ওরা পিছনে নামতে থাকে। তো ওখানে ওই কদমতলী থানার ছাত্রলীগ যুবলীগ আমাদেরকে পিছন থেকে ধাওয়া করে। ওদের হাতে ছিল ধারালো অস্ত্র এবং কি লাঠি সোটা। তো আমার আমার চোখের সামনে একটা ছেলের হাত নিয়ে গেছে ওরা। তখন থেকে আমি প্রতিজ্ঞা করছি যে যে এই বিজয় শেষ না পর্যন্ত আমি ঘরে যাব না। তখন অনুমানিক রাত আটটা পঁয়তাল্লিশ বাজে, তখন আমরা অবস্থান দখল করি। তখন ওরা আমাদের পিছন থেকে আক্রমণ করে। পিছন থেকে আক্রমণ করার কারণে আমরা পড়ে যাই। পড়ে যাওয়ার পরে আমাকে ওরা তুলে নিয়ে যায়। তুলে নিয়ে যাওয়ার পরে ওরা আমাকে অনেক বেদনা মারধর করে। ওরা এখানে ছিল পঞ্চাশ থেকে ষাট জন লোক। ওইখানে আমারে মাটির সাথে পাড়াই লাঠি দিয়ে রড দিয়ে অনেক মারধর করে, এবং কি আমার রক্ত আমি খাওয়া লাগছিল। আমার যখন মাথা বাড়ি দিছিল তখন আমি প্রথমে পড়ে যাই। পড়ে যাওয়ার পরে ওরা আমাকে থামে নাই, পুরা শরীরের রড দিয়ে অনেক আঘাত করতে থাকে। আঘাত করার পরেও যখন আমি একটু নড়াচড়া করি, উপরে উঠতে চেষ্টা করি, তখন ওই আবার আঘাত আঘাত শুরু করে। তো পরে এমন অবস্থায় পরে পুলিশে আসে, পুলিশে আমারে পায়ে টাকায় গুলি করে।
এবং কি তখন ওইখানে পড়ে থাকি, পড়ে থাকার পরে পরে আমার ফ্রেন্ডরা উঠে নিয়ে পরে হাসপাতালে ভর্তি হয়। তো হাসপাতালে আসি দেখি, আমি ফিলিস্তিনের রাফা ক্যাম্পের নাম শুনছি, এখানে আসি দেখি সেম অবস্থা, মানুষ লোক দৌড়াদৌড়ি করতেছে, কেউ হাত নাই, কেউ চোখ নাই, গুলিবিদ্ধ, এবং কি অনেক কান্না আহাজারি করতেছে। তখন আমি ভাবতেছি আমার থেকে অনেক মানুষ আক্রমণ আছে। তখন আমি ওখানে ব্যথা ভুলে গেছিলাম, দেখতেছি অনেকে রক্ত টেপা টেপা পড়তেছে। তো আমি পরে ওখানে থাক, পরে আমার ওখানে চিকিৎসা হয় দুইটা, রাত দুইটা বাজে। দুইটা বাজার পরে হচ্ছে যে পরের দিন সকালেও আমরা হাসপাতালে নিরাপদ ছিলাম না। এখানে পুলিশ, তারপরে সিআইডি লোক আমাদেরকে এখানে প্রচুর ষড়যন্ত্র করে এবং কি বলতেছে তোরা এই আন্দোলন কেন গেছিলি, কেন কি দরকার ছিল, এবং কি আমাদের ছবি সহ ওরা তুলে নিয়ে গেছিল। এবং কি ওইখানে ডাক্তার আমাদেরকে খারাপ ব্যবহার করছিল। প্রথমে বলছিল যে আমার এই যে অবস্থা, এখন আমি দুই হাঁটতেছি কোনো রকম, ওইখানে বলছে তোমার পা টিকানো যাবে না, তোমার পা কাটা লাগবে, এবং কি হুমকি দিতে থাকে। পরে আমি পরে আমার বড় ভাই ওইখানে পা কাটতে দেয় না ওদেরকে। পরে আমি কেবিনে উঠি, কেবিনে উঠার পরেও ওরা আমাদেরকে রাস্তায় আক্রমণ করতো, বলতো যে যদি তুই এখান থেকে পালাই যাস, পালাই যাস তোর এখান তুলে নিয়ে আসবো, এবং কি তুই যেখানে যাস তোর ফ্যামিলি সহ তুলে নিয়ে আসবো, এবং কি আমার এনআইডি কার্ড সহ সবগুলো ওরা রেখে।